সম্মানিত ভিউয়ার্স, আশা করি বালা আছইন। মৌলভীবাজার জেলা বড়লেখা থানা নিজবাহাদুরপুর ইউনিয়নের চান্দগ্রাম কেন্দ্রীয় জামে মসজিদ প্রাঙ্গণ মাঠে অবস্থান করছি। আপনারা দেখরা মুফতি ইবরাহিম আলী সাহেবের জানাজার দৃশ্য। অসংখ্য আত্মীয় স্বজন, অসংখ্য মানুষ, ভক্তবৃন্দ উনি রেখে পৃথিবীর মায়া ছেড়ে আজ চিরনিদ্রায় শায়িত হবেন চান্দগ্রাম গুরুস্থান মাঠে। জ্ঞানী এই গুণী মানুষ দীর্ঘদিন অনেক জায়গায় শিক্ষকতা করেছেন। এই জ্ঞানী গুণী মানুষের জন্য আমিও দোয়া করি, আপনারা সবাই যেন ওনার জন্য দোয়া করেন। আল্লাহ পাক ওনাকে যেন জান্নাতুল ফেরদাউস নসিব দান করেন। জ্ঞানী এই গুণী মানুষের জন্য সবাই একবার করে হইলেও আমিন খান লিখে যাইবা। আর আপনারা YouTube channel S R TV subscribe করবা, শেয়ার করবা। গুরুত্বপূর্ণ নিউজগুলা আপনারা গ্রামগঞ্জর দেখার জন্য এসআর টিভিরে সুযোগ করে দিবা। দোয়া করি আল্লাহ পাকে সবাইরে বালা রাখকা, সুস্থ রাখকা।